স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কুলফি, কুলফি মালাই। কুলফিটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কুলফি আজকে আমি বানাবো, এর জন্য পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। এবার আমি এক বাটি গুঁড়া দুধ দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি তো আমার পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনার যতটুকু দুধ নেবেন দুধ অনুযায়ী চিনি কতটা মিষ্টি। এবার আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দিয়ে দিব। এক চামচ কর্নফ্লাওয়ার নেবেন, এক চামচ বেশি না। দেন দুধটা কতটা ঘন হয়েছে, কতটা বার হয়েছে দুধটা। এরকম করে বার করে জাল দিয়ে নেবেন। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এভাবে দুধটা জাল দিয়ে দিয়ে ভালো করে ঘন করে নেবেন, তো কুলফি আইসক্রিমটা ভালো হইব।
নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ভার হয়েছে দুধটা। দুধটা ঠান্ডা হয়ে গেলে বাকি প্রসেস পরে দেখাবো। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এরকম ছোট ছোট গ্লাস আপনারা বাজার থেকে কিনাই নেয় ভরবেন। এভাবে করে সবগুলা কাগজ দিয়ে আমি ঢেকে দেবো গ্লাসগুলা। এবার আমি আইসক্রিমের ভিতরে কাঠিগুলা দিয়ে দিব। এবার আমি দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। দুই ঘন্টা পর আপনাদের সাথে আবার দেখা হবে। দুই ঘন্টা পর ফিরে আসলাম। কতটা চমৎকার হয়েছে আইসক্রিম দেখেন। কুলফি আইসক্রিম আমার হয়ে গেছে। এবার আইসক্রিমগুলা একটু একটু জলের মধ্যে ডুবাই ডুবাইয়া খোলাই নেব। এবার আমি আইসক্রিমগুলা খুলে নেব, দেখবো খুলে কতটা সুন্দর হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। হয়ে গেল আমার কুলফি আইসক্রিম। হ্যাঁ,